শুভেচ্ছা, বাঙালিয়ানার সায়নের সংবাদে স্বাগত। শুরুতেই শুনে নিচ্ছি সংবাদ শিরোনাম। বিবিসির প্রতিবেদন বলছে, ব্যক্তি ও পরিস্থিতি ভেদে সেনাবাহিনীর আচরণ ভিন্ন, ভূমিকা নিয়েও উঠেছে প্রশ্ন। ছাত্রদল সভাপতি জানালেন, রাজাকার বিরোধী যে কোনো লড়াইয়ে পাশে থাকবেন তারা। হাতকড়া ও শেকল পরিয়ে ত্রিশ বাংলাদেশিকে ফেরত পাঠালো যুক্তরাষ্ট্র। মধ্যবিত্তের নাভিশ্বাস, দুই মাসে নিত্যপণ্যের দাম বেড়েছে সাতাশি শতাংশ। আজ বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ শেখের শাহাদাত বার্ষিকী। এবার অন্যান্য সংবাদের সঙ্গে বিস্তারিত। পাঁচই আগস্ট গণঅভ্যুত্থানের পর পুলিশ বাহিনী ভেঙে পড়ায় বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির ব্যাপক অবনতি হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার জন্য তখন সেনাবাহিনীকে বিচারিক ক্ষমতা দিয়ে মাঠে রাখে অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। গত এক বছর ধরে মব বা দলবদ্ধ বিশৃঙ্খলা সহ বিভিন্ন ধরনের অপরাধ দমন করে পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা চালিয়ে যাচ্ছে সেনাবাহিনী। কিন্তু দায়িত্ব পালন করতে গিয়ে কিছু ক্ষেত্রে তারা যে ভূমিকা রেখেছে সেটি নিয়ে আলোচনা সমালোচনাও হতে দেখা যাচ্ছে। বিশ্লেষকরা বলছেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনীর সদস্যরা কোনো কোনো ক্ষেত্রে মাত্রাতিরিক্ত বল প্রয়োগ করছেন, আবার কোথাও কোথাও অসহায়ের মতো দাঁড়িয়ে থাকছেন। একই ধরনের ঘটনায় দুই রকম প্রতিক্রিয়া দেখানোয় বাহিনীর ভাবমূর্তি প্রশ্নবিদ্ধ হচ্ছে বলে মনে করেন তারা। এর মধ্যে দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসে খুলনায় একটি গণপিটুনির ঘটনায় সেনাবাহিনীর ভূমিকা নিয়ে মানবাধিকার কর্মীসহ বিভিন্ন মহল থেকে প্রশ্ন তুলতে দেখা যায়। ইসলামের নবীকে নিয়ে কটূক্তি করার অভিযোগে গত বছরের চৌঠা সেপ্টেম্বর একদল ব্যক্তি মব তৈরি করে পুলিশের কার্যালয়ের ভেতরেই হিন্দু ধর্মের এক তরুণকে গণপিটুনি দেয়। উৎসব মণ্ডল নামের ওই তরুণকে তারা যখন গণহারে পেটাচ্ছিল, সেনাবাহিনীর সদস্যরা তখন পাশেই অবস্থান করছিলেন। কিন্তু গণপিটুনি ঠেকাতে তাদেরকে সেভাবে কঠোর কোনো পদক্ষেপ নিতে দেখা যায়নি। আবার গত জুলাইতে গোপালগঞ্জে এনসিপির সমাবেশকে কেন্দ্র করে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর স্বপ্রণোদিত হয়ে ব্যাপক চড়াও হতে দেখা গেছে সেনাবাহিনীকে। এমনকি এক কিশোরের আহত শরীর যখন রাস্তায় পড়েছিল, তার গলায় বুট চাপিয়ে মৃত্যু নিশ্চিত করতেও দেখা গেছে এক সেনা সদস্যকে। আওয়ামী লীগের দেড় দশকের শাসনামলে গুম, খুন সহ বিভিন্ন অপরাধে জড়িয়ে পড়া সেনা কর্মকর্তাদের কোন প্রক্রিয়ায় বিচার হবে তা নিয়ে অন্তর্বর্তী সরকারের সঙ্গে সেনা নেতৃত্বের দূরত্ব তৈরি হয়েছে বলে দাবি করেছেন সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভূঁইয়া। তার ভাষ্যে, অন্তর্বর্তী সরকার ও সেনা নেতৃত্বের দূরত্বের প্রধান কারণ হল দীর্ঘ পনেরো বছরের ফ্যাসিস্ট শাসনামলে সংঘটিত গুম, খুন ও দুর্নীতির মতো ভয়ঙ্কর অপরাধে জড়িত সেনা কর্মকর্তাদের বিচার প্রক্রিয়া নিয়ে মতপার্থক্য।
আওয়ামী লীগ সরকারের সময় আইনশৃঙ্খলা বাহিনীর হাতে গুমের ঘটনা তদন্তে অবসরপ্রাপ্ত বিচারপতি মইনুল ইসলাম চৌধুরীর নেতৃত্বে কমিশন গঠন করে পট পরিবর্তনে আসা অন্তর্বর্তী সরকার। গুমের ঘটনায় আইনশৃঙ্খলা বাহিনীগুলোর মধ্যে কার কী ভূমিকা ছিল তা গত চৌঠা জুন জমা দেওয়া কমিশনের দ্বিতীয় অন্তর্বর্তী প্রতিবেদনে তুলে ধরা হয়। প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তর, ডিজিএফআই, জাতীয় নিরাপত্তা গোয়েন্দা অধিদপ্তর ও বর্ডার গার্ড বাংলাদেশের কর্মকর্তাদের জড়িত থাকার সত্যতা পাওয়ার কথা বলেছে কমিশন। ডাকসুতে জেতা লাগবে না, কেবল বেঁচে থাকতে চাই। ফেসবুকে বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ প্যানেলের ভিপি প্রার্থী আব্দুল কাদেরের এমন পোস্টের পরিপ্রেক্ষিতে ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম ফেসবুকে পোস্ট দিয়েছেন। সেখানে ছাত্রদল কাদেরের পাশে থাকবে বলে তিনি আশ্বাস দেন। নিজের ফেসবুক পোস্টে রাকিবুল ইসলাম লিখেছেন, কাদের তোমাকে কথা দিচ্ছি, রাজাকার আলবদর আল শামসদের বংশধরদের বিরুদ্ধে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তোমার পাশে সর্বাত্মকভাবে থাকবে ইনশাল্লাহ। সাইবার বুলিংয়ের জন্য প্রশিক্ষিত শিবিরের নেতাকর্মী, গুপ্তবাহিনী সমর্থক সাথীবৃন্দ, জনশক্তি দ্বারা শুধু সচেতন নারী নেতৃত্বই নয়, বিরোধী মতাদর্শের সবাই ধারাবাহিকভাবে আক্রান্ত হচ্ছে। অবৈধভাবে অবস্থানের অভিযোগে যুক্তরাষ্ট্র থেকে ফেরত পাঠানো হয়েছে ত্রিশ বাংলাদেশিকে। চৌঠা সেপ্টেম্বর বৃহস্পতিবার রাত সাড়ে এগারোটার দিকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তাদের বহন করা বিমানটি অবতরণ করে। ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে মার্কিন প্রেসিডেন্ট হওয়ার পর অবৈধ অভিবাসীদের ফেরত পাঠানোর অভিযান জোরদার করেন। এখন পর্যন্ত তিন ধাপে যুক্তরাষ্ট্র থেকে একশো সাতাশি জন প্রবাসী বাংলাদেশিকে দেশে ফেরত পাঠানো হয়েছে। গত দুই মাসের ব্যবধানে দেশি পেঁয়াজ, ডাল, মুরগির ডিম, সোনালী মুরগি, মাছ ও কয়েকটি সবজির দাম সর্বোচ্চ সাতাশি শতাংশ পর্যন্ত বেড়ে খুচরা পর্যায়ে বিক্রি হচ্ছে। এই মূল্যবৃদ্ধির পেছনে রয়েছে ব্যবসায়ীদের সিন্ডিকেট, বাজার তদারকির অভাব, সরবরাহ ব্যবস্থার দুর্বলতা এবং আয় ব্যয়ের অসামঞ্জস্য। রাজধানীর বিভিন্ন খুচরা বাজার এবং সরকারি বিপণন সংস্থা টিসিবির চৌঠা সেপ্টেম্বর ও তেসরা জুলাইয়ের বাজার দর পর্যালোচনা করে দেখা গেছে, গত দুই মাসের ব্যবধানে দেশি পেঁয়াজের দাম কেজিতে তেত্রিশ থেকে ছত্রিশ শতাংশ বেড়ে পঁচাত্তর থেকে আশি টাকায় বিক্রি হচ্ছে। ফার্মের মুরগির ডিমের দাম ডজন প্রতি সতেরো শতাংশ পর্যন্ত বেড়ে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকায় উঠেছে। দেশি মসুর ডালের দামও কেজিতে চোদ্দ শতাংশ পর্যন্ত বেড়ে এখন বিক্রি হচ্ছে একশো ষাট টাকায়। এছাড়া অন্য বেশিরভাগ সবজি আশি টাকার নিচে বিক্রি হচ্ছে না।
উনিশশো একাত্তর সালে আজকের দিনে শহীদ হয়েছিলেন এ জাতির শ্রেষ্ঠ সন্তানদের একজন নূর মোহাম্মদ। যশোরে নিজ দলের যোদ্ধাদের রক্ষা করতে একটিমাত্র রাইফেল হাতে আহত অবস্থায় পাকিস্তানিদের একাই রুখে দিয়েছিলেন তিনি। তিনি একা হাতে হানাদার হায়নাদের এত বেশি ক্ষতি করেছিলেন যে তার লাশ ভয়াবহভাবে বিক্ষত করে পাকিস্তানিরা। এই বীর যোদ্ধাকে নিয়ে বাঙালিয়ানার বিশেষ প্রতিবেদন দেখবেন সংবাদ শেষ হওয়ার পর। বিশ্বের ছাব্বিশটি দেশ ইউক্রেনে সেনা পাঠাতে প্রস্তুত বলে মন্তব্য করেছেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। চৌঠা সেপ্টেম্বর রাতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। বিবিসি বলছে, গতকাল পঁয়ত্রিশ দেশের অংশগ্রহণে আয়োজিত এক বৈঠক শেষে প্রেসিডেন্ট ম্যাক্রো এ ঘোষণা দেন। এই বৈঠকে বলা হচ্ছে coalition of the willing. Macron জানান, এ উদ্যোগে যুক্তরাষ্ট্রের সমর্থনও কয়েকদিনের মধ্যে চূড়ান্ত হবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অবশ্য ইঙ্গিত দিয়েছেন, ওয়াশিংটনের সহায়তা সম্ভবত আকাশ প্রতিরক্ষার আকারে আসতে পারে। ইউক্রেনে সেনা পাঠানোর প্রতিশ্রুতি প্রকাশ্যে খুব কম দেশই দিয়েছে। ইউরোপীয় কূটনীতিকদের মতে, এখনই এ ঘোষণা দিলে সেটি পুতিনের পশ্চিম বিরোধী প্রচারণাকে আরও জোরদার করবে। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নাম বদলে ডিপার্টমেন্ট অব ওয়ার বা যুদ্ধ বিভাগ করার উদ্যোগ নিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মন্ত্রণালয়ের নতুন নামটি দ্বিতীয় বা গৌণ নাম হিসেবে ব্যবহারের জন্য আজ শুক্রবার তিনি একটি নির্বাহী আদেশে সই করবেন। একই সাথে এতে প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথকে সেক্রেটারি অব ওয়ার বা যুদ্ধমন্ত্রী হিসেবে পরিচিত করার নির্দেশ দেবেন বলে জানা যায়। নির্বাহী আদেশ অনুযায়ী নতুন নামকরণ করা হলে এই মন্ত্রণালয়ের দৃষ্টি জাতীয় স্বার্থের প্রতি আরও তীক্ষ্ণ হবে এবং শত্রুপক্ষের কাছে বার্তা যাবে যে আমেরিকা তার স্বার্থ রক্ষায় যুদ্ধ করতে প্রস্তুত। মন্ত্রণালয়কে যুদ্ধ পরিচালনা এবং যোদ্ধার নীতিতে পুনরায় মনোযোগী করার চেষ্টা করছেন ট্রাম্প ও হেগসেথ। মুক্তির মন্দির সোপানতলে পৃথিবী আমারে চায়, রেখো না বেঁধে আমায়, ভালোবাসা মোরে ভিখারি করেছে, এনেছি আমার শত জনমের প্রেমের মতো। কালজয়ী গানের রচয়িতা মোহিনী চৌধুরী। অধুনা বাংলাদেশের গোপালগঞ্জের কোটালীপাড়ায় উনিশশো বিশ সালের পাঁচই সেপ্টেম্বর তার জন্ম। বাবার ডাক বিভাগের চাকরির সূত্রে কলকাতায় বড় হয়ে ওঠা। গানের প্রতি নেশায় বিএসসি পরীক্ষা অসমাপ্ত রেখে গান লেখার সাথে যুক্ত হন। উনিশশো চল্লিশ সালে কলকাতা জিপিওতে চাকরিতে যোগদান করেন। তিনি আট বছর মাত্র এই চাকরিতে ছিলেন। উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দ থেকে গ্রামোফোন, রেডিও, সিনেমার গীতিকার হিসেবে তার কর্মজীবন শুরু হয়।
রাজকুমারী ওলো, নয়ন পাতা খোলো, সোনার টিয়া ডাকছি গাছে, ওই বুঝি ভোর হলো, মোহিনী চৌধুরীর প্রথম গানের রেকর্ড। গানটি গাইলেন কুসুম গোস্বামী কমল দাশগুপ্তের সুরে। শৈলজানন্দ মুখোপাধ্যায়ের অভিনয় নয়, ছায়াছবিতে প্রথম গান লেখার সুযোগ পেলে তার সুনাম ছড়িয়ে পড়ে। জিপিওর চাকরিতে ইস্তফা দিয়ে সর্বক্ষণের জন্য গানের জগতে মনোনিবেশ করেন। আধুনিক বাংলা গানকে আজকের পর্যায়ে নিয়ে আসার পেছনে যাদের অবদান তাদের মধ্যে অগ্রগণ্য হয়ে থাকবেন মোহিনী চৌধুরী। ঝিনাইদহের কোটচাঁদপুরে ঋণের চাপ সহ্য করতে না পেরে কাপড় ব্যবসায়ী আত্মহত্যা করেছেন বলে জানা যায়। পাঁচই সেপ্টেম্বর শুক্রবার সকালে উপজেলার সলেমনাপুর গ্রামের উত্তরপাড়ায় নিজ বাড়ি থেকে তার মরদেহ উদ্ধার করে পুলিশ। পুলিশ ও স্থানীয়রা জানান, তিনি কাপড়ের ব্যবসা করতেন। দীর্ঘদিন ধরে ঋণের চাপে দুশ্চিন্তাগ্রস্ত ছিলেন। ভোরের দিকে নিজের লাইসেন্স করা বন্দুক দিয়ে মাথায় গুলি করে আত্মহত্যা করেন তিনি। আর্জেন্টিনার মাটিতে জাতীয় দলের জার্সিতে আর কোনো প্রতিযোগিতামূলক ম্যাচ খেলবেন না লিওনেল মেসি। বাংলাদেশ সময় পাঁচই সেপ্টেম্বর শুক্রবার ভোরে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ লাতিন আমেরিকা অঞ্চল বাছাই পর্বে ভেনেজুয়েলার বিপক্ষে ম্যাচটি ছিল ঘরের মাঠে তার শেষ ম্যাচ। এই ম্যাচে জোড়া গোলের মাধ্যমে দলকে তিন শূন্য ব্যবধানে জয় উপহার দিয়ে আর্জেন্টিনা ভক্তদের কাছ থেকে বিদায় নিয়েছেন মেসি। দলের হয়ে অন্য গোলটি করেন লাউতারো মার্টিনেজ। আর্জেন্টিনার ইতিহাসে সর্বকালের সেরা এই খেলোয়াড়কে বিদায় দিতে প্রস্তুতি নিয়ে এসেছেন ভক্তরাও, যে কারণে ম্যাচের পুরোটা সময় জুড়েই মেসিকে উৎসর্গ করে গান গেয়েছেন তারা। ম্যাচ শেষে আবেগাপ্লুত হয়ে পড়েন মেসি। এরপর হাত নেড়ে দর্শকদের বিদায় জানান এই ফুটবল জাদুকর। আগামী বছর উত্তর আমেরিকায় অনুষ্ঠিতব্য বিশ্বকাপে মেসি খেলবেন কিনা তা এখনও নিশ্চিত করেননি। বাঙালিয়ানার সায়নের সংবাদ শেষ হলো, ধন্যবাদ। সহযোদ্ধাকে আহত অবস্থায় ফেলে যেতে চাননি নূর মোহাম্মদ। সহযোদ্ধাকে উদ্ধার করতে গিয়ে নিজের জীবন দান করেছেন, কিন্তু যুদ্ধক্ষেত্র থেকে সহযোদ্ধা ছাড়া রিট্রিট করেননি বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ। যাদের বলিদানের কারণে আমরা পেলাম এই লাল সবুজের পতাকা, তিনি তাদের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ। উনিশশো একাত্তর সালের পাঁচই সেপ্টেম্বর যশোর জেলার গোয়ালহাটি গ্রামে নূর মোহাম্মদকে অধিনায়ক করে পাঁচজনের সমন্বয়ে গঠিত একটি স্ট্যান্ডিং পেট্রোল পাঠানো হয়। সকাল সাড়ে নয়টার দিকে হঠাৎ পাকিস্তানি সেনাবাহিনী পেট্রোলটি তিন দিক থেকে ঘিরে ফেলে গুলিবর্ষণ শুরু করে। পেছনে মুক্তিযোদ্ধাদের নিজস্ব প্রতিরক্ষা থেকে পাল্টা গুলিবর্ষণ করা হয়। তবুও পেট্রোলটি উদ্ধার করা সম্ভব হয়নি। একসময় সিপাহী নান্নু মিয়া গুলিবিদ্ধ হয়ে মাটিতে লুটিয়ে পড়লে নূর মোহাম্মদ নান্নু মিয়াকে কাঁধে তুলে নেন ও হাতের এলএমজি দিয়ে এলোপাতাড়ি গুলি চালাতে শুরু করলে শত্রুপক্ষ পিছিয়ে যেতে বাধ্য হয়।
হঠাৎ করেই শত্রুর মর্টারের একটি গোলা তার ডান কাঁধে লেগে তিনি মারাত্মকভাবে আহত হন। শত্রুর গোলায় আহত হওয়া নান্নু মিয়াকে বাঁচানোর জন্য ব্যাকুল হয়ে ওঠেন নূর মোহাম্মদ শেখ। হাতের এলএমজি সিপাহী মোস্তফাকে দিয়ে নান্নু মিয়াকে নিয়ে যেতে বললেন ও মোস্তফার রাইফেল চেয়ে নিলেন। যতক্ষণ ওরা নিরাপদ দূরত্বে সরে যেতে সক্ষম হন ততক্ষণ পর্যন্ত রাইফেল চালিয়ে শত্রু সৈন্যকে ঠেকিয়ে রাখবেন এবং শত্রুর মনোযোগ তার দিকেই কেন্দ্রীভূত করে রাখবেন। এইভাবে অন্য সঙ্গীরা অনুরোধ করলেন তাদের সাথে যাওয়ার জন্যে, কিন্তু তাকে বহন করে নিয়ে যেতে গেলে সবাই মারা পড়বে এই আশঙ্কায় তিনি রণক্ষেত্র ত্যাগ করতে রাজি হলেন না। বাকিদের আদেশ দিলেন তাকে রেখে চলে যেতে। শেষ পর্যন্ত তার আদেশ অনুসরণ করে তাকে রেখেই নিরাপদে সরে গেলেন সবাই। রক্তাক্ত নূর মোহাম্মদ সামনের দিকে গুলি ছুটতে লাগলেন। একদিকে পাকিস্তানের সশস্ত্র বাহিনী, সঙ্গে অত্যাধুনিক স্বয়ংক্রিয় অস্ত্রশস্ত্র, অন্যদিকে একজন অর্ধমৃত সৈনিক যার সম্বল একটি রাইফেল ও সামান্য কিছু গুলি। এই অসম অবিশ্বাস্য যুদ্ধে তিনি শত্রুপক্ষের এমন ক্ষতি সাধন করেন যে তারা এই মৃত্যু পথযাত্রী বীর যোদ্ধাকে বেয়নেট চার্জ করে চোখ দুটো উপড়ে ফেলে ও মস্তক বিদীর্ণ করে ঘিলু ছড়িয়ে ফেলে। পরে তার সহযোদ্ধারা এসে পাশের একটি ঝোপ থেকে তার মৃতদেহ উদ্ধার করে। নূর মোহাম্মদ শেখ উনিশশো উনষাট সালের চোদ্দই মার্চ পূর্ব পাকিস্তান রাইফেলস বা ইপিআরে যোগদান করেন। দীর্ঘদিন দিনাজপুর সীমান্তে চাকরি করে উনিশশো সত্তর সালের দশই জুলাই নূর মোহাম্মদকে দিনাজপুর থেকে যশোর সেক্টরে বদলি করা হয়। এরপর তিনি ল্যান্স নায়েক পদে পদোন্নতি পান। উনিশশো একাত্তর সালে যশোর অঞ্চল নিয়ে গঠিত আট নং সেক্টরে স্বাধীনতা যুদ্ধে যোগদান করেন। যুদ্ধ চলাকালীন যশোরের শার্শা থানার কাশীপুর সীমান্তের বয়রা অঞ্চলে ক্যাপ্টেন নাজমুল হুদার নেতৃত্বে পাক হানাদারদের বিরুদ্ধে যুদ্ধ করেন। এই বীর জন্মগ্রহণ করেন উনিশশো ছত্রিশ সালের ছয়ই ফেব্রুয়ারি। আজ তার শাহাদাত দিবস। বাংলা মায়ের কোনায় কোনায় তার শ্রেষ্ঠ সন্তানেরা নিজ জীবন বলি দিয়ে শুয়ে আছেন মাটির পরম মমতার আশ্রয়ে। দেশের শ্রেষ্ঠ এই সন্তানকে বাঙালীয়ানা প্রণতি জানায়।